নমস্কার ম্যাম, হেলথ ইনসাইডের এই পডকাস্টে আপনাকে স্বাগত।
নমস্কার,
তো প্রথমেই আমরা যেটা জানতে চাইবো যে বাতের ব্যথা এই জিনিসটা কি?
ধন্যবাদ। আচ্ছা, বাতের ব্যথা বা আর্থারাইটিস সেটা হলো গিয়ে বেসিক্যালি জয়েন্ট আমাদের যে থাকে, জয়েন্টের ইনফ্লেমেশন বলতে পারি।
হুম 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 হুম
ইনফ্লেমেশন এখন আপনাদেরকে যদি বোঝাতে হয়, তার মানে জয়েন্টে ব্যথা হবে, ফুলে যাবে বা একটু গরম ভাব হতে পারে, বা চামড়ায় আপনি একটু চেঞ্জেস দেখতে পারেন, কোনো সময় লাল হয়ে গেল, ঠিক আছে।
হুম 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 হুম
তো বেসিক্যালি জয়েন্ট ইনভলভ হয়।
হুম
এখন জয়েন্টে বিভিন্ন হলো গিয়ে কার্টিলেজ আছে, সাইনোভিয়াম আছে, সেটা হলো গিয়ে ডিফারেন্ট ডিজিজ বা ডিফারেন্ট আর্থারাইটিস কন্ডিশনে সেই পার্টগুলো ইনভলভ হতে পারে।
হুম হুম
তো আপনাদের হলো গিয়ে ইজি টার্মিনাল মানে বোঝার জন্য সেটা হলো গিয়ে জয়েন্টের ব্যথা বা ফোলা, সেটা হলো গিয়ে আর্থারাইটিস।
হুম হুম হুম। সেটা যে কোনো জয়েন্ট হতে পারে, সেটা আঙুল, হাঁটু, কোমর, হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো জয়েন্ট হতে পারে। হ্যাঁ, যে কোনো জয়েন্ট হতে পারে, স্পাইন হতে পারে, বা আপনার ছোট হাতের ছোট ছোট গাঁটগুলো হতে পারে, কবজি, রিস্ট যেটা আমরা বলি, elbow joint, shoulder joint, knee, ankle, যে কোনো জয়েন্ট হতে পারে।
আচ্ছা। হুম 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 হুম।
সো সব জয়েন্ট যেগুলো যদি ফুলে যায় বা ব্যথা হয় সেটাকে আর্থারাইটিস বলা হয়।
আচ্ছা, এটা কি বয়সজনিত সমস্যাই নাকি এটা মানে ছোটদেরও হতে পারে?
হ্যাঁ, এটা হলো গিয়ে দেখ- দেখুন, আহ, দু রকমের আর্থারাইটিস হয়, একটা ইনফ্লেমেটরি, একটা আমরা নন ইনফ্লেমেটরি বলি।
আচ্ছা আচ্ছা।
তো যেটা নন ইনফ্লেমেটরি হয় বা ডিজেনারেটিভ কন্ডিশন, যেরকম অস্টিও আর্থারাইটিস, ঠিক আছে, সেটা মোস্ট কমন ইনফ্যাক্ট ইন্ডিয়াতে বা ওয়ার্ল্ড ওয়াইড বলতে পারে।
হুম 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 হুম
ডিজেনারেটিভ প্রসেস মানে ওয়ের অ্যান্ড টেয়ার, যেটা হলো গিয়ে বয়সের সাথে হলো গিয়ে আমাদের ভিতরের কার্টিলেজটা হলো গিয়ে ক্ষয়ে যায়, বা সাবসিকুয়েন্টলি কার্টিলেজ নষ্ট হয়ে গেলে হাড়টাও ক্ষয়ে যায়।
হুম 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 হুম।
তো এটা হলো গিয়ে ডিজেনারেটিভ কন্ডিশন, তো বয়সের সাথে প্রোগ্রেসিভলি বাড়ে।
আচ্ছা।
কিন্তু আজকাল দেখা গেছে আমাদের লাইফস্টাইল চেঞ্জেসের জন্য সেটা ইভেন আর্লিয়ার, ধরুন কিছু বছর আগে ধরো সিক্সটি সেভেন্টি বা ফিফটি ইয়ার্সে দেখা যেত, সেটা এখন প্রোগ্রেসিভলি থার্টি ফাইভ ফর্টি ইয়ার্সে আমরা অস্টিওআর্থারাইটিসের প্রবলেমে অনেকে ভোগে।
হুম হুম
কেন কি ধরো ওভারওয়েট যদি বা ওবেসিটি, সেগুলোর জন্য হলো গিয়ে ইম্প্যাক্ট করে, মানে মোর যদি আপনার জয়েন্টে স্ট্রেস বা স্ট্রেন হচ্ছে, যেটার জন্য ওয়ের এন্ড টেয়ার হচ্ছে।
হুম হুম হুম।